আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে Bangladesh এ যে মাজার পূজা হয়, এই মাজার পূজা নিয়ে কথা বলবো। আসলে রাজনীতিতে মাজার পূজা কিভাবে হয়? আমি গত 15 বছর লন্ডনে আছি। এই 15 বছরে খুব কাছ থেকে দেখেছি যারা আওয়ামী লীগ করে, আবার খুব কাছ থেকে দেখেছি যারা BNP করে। একটা জিনিস দেখলাম, আওয়ামী লীগের মধ্যে অনেক খারাপ কিছু আছে, সন্ত্রাসী, চাঁদাবাজি। অবশ্যই গত 15 বছর যেহেতু আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, সন্ত্রাসী, চাঁদাবাজি, জবর দখল, খুন, সন্ত্রাসী এগুলো সবচেয়ে বেশি আওয়ামী লীগের মধ্যেই হবে, এটাই স্বাভাবিক। BNP যখন লাস্ট ক্ষমতা ছাড়ে তখন তাদের রেশিওটাও বেশি ছিল, এটা স্বাভাবিক। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে পূজা। এই পূজাটা আওয়ামী লীগের মধ্যে খুব কমই আছে, বিশ্বাস করেন। কারণ আওয়ামী লীগের যারা নেতা নেত্রী রয়েছে তারা সব দিক থেকেই সবসময় একটু don't care type, সব দিক থেকেই। কিন্তু BNP র মধ্যে আমি যেটা দেখেছি, বা ছাত্রদল, যুবদল, আবারও বলছি আমার খুব কাছের বন্ধুদের এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করতেছি। কোনো কারণে এই বাংলা টাউন বা হোয়াইট চ্যাপেল যে এরিয়াগুলা, এগুলোতে যখন আপনি কথা বলতে যাবেন আপনাকে অনেক চিন্তা ভাবনা করে কথা বলতে হবে। কারণ BNP র সম্ভাব্য আগামী দিনের যে প্রেসিডেন্ট Tarekhrahman, উনি এখানেই থাকেন। যদি কোনো কারণে এই নিউজটা ওনার কাছে চলে যায় তাহলে ওনাদের ক্যারিয়ার ধ্বংস হয়ে যাবে। দলের বিরুদ্ধে কথা বলা যাবে না, আসলে দলের বিরুদ্ধে না, দলের সমালোচনা করা যাবে না। কথাটা হচ্ছে দলের সমালোচনা করা যাবে না, দল নিয়ে কথা বলা যাবে না, রাইট অর রং কোনো কিছু বলা যাবে না। BNP র মধ্যে এই চেইন অফ কমান্ড, এটাকে কি আপনারা চেইন অফ কমান্ড বলবেন না মাজার পূজা বলবেন? এটাকেও আমি পূজা বলি, মাজার পূজা বলি, ব্যক্তি পূজা বলি। এই ব্যক্তি পূজাটা সবচেয়ে বেশি BNP র মধ্যে আমার চোখে দেখা, আমার যারা ফ্রেন্ড সার্কেল রয়েছে, সিনিয়র রয়েছে, জুনিয়র রয়েছে, সবার কথাই বলছি, তাদের কাছ থেকে যে এক্সপিরিয়েন্স দেখেছি, কখনো কোনো মানুষ কি ভুল করতে পারে না? অবশ্যই ভুল করতে পারে, কিন্তু সেগুলো বলা যাবে না। এটা হচ্ছে BNP র মধ্যে প্রতিষ্ঠিত। আর যদি আপনি কোনো কারণে হোয়াইট চ্যাপেল বা এর আশেপাশে বাংলা টাউন যেটাকে বলা হয় লন্ডনের, এগুলোর আশেপাশে যদি কথা বলেন একেবারে চুপ থাকতে হবে, আপনি শুধু শুনবেন। এবং এই যে হুডিটা দিয়ে এইভাবে ঢেকে রাখবেন যেন আশেপাশে কেউ আপনাকে না দেখে। দেখলে যদি ভাইয়ের কাছে খবরটা চলে যায়, অবশ্যই আপনারা তো জানছেন বা বুঝতেছেন এই ভাইটাকে। সো এই ভাইটাই হচ্ছে আমাদের আগামী দিনের সম্ভাব্য প্রেসিডেন্ট।
ওই মাজার পূজারি। আমরা মাজার পুজা থেকে বেরিয়ে আসতে চাই। আমরা মাজার পূজা করব না। দলীয় স্বার্থে, দেশের স্বার্থে সবাই একসাথে এক টেবিলে বসে সমালোচনা করতে চাই। আবারও বলছি, এক স্বার্থে, দেশের স্বার্থে এক টেবিলে বসে সমালোচনা করতে চাই, সেখানে যেই হোক, ভুল হলে ভুল, সঠিক হলে সঠিক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসুন আমরা এই মাজার পূজা থেকে বেরিয়ে আসি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।